অন্তর্বর্তীকালীন সরকার দল হিসাবে হৌবিলিকের ব্যাপারে কোনো বিচারিক কার্যক্রম শুরু করে না আজকের এই বৃত্ত সমাবেশ থেকে আমরা ঘোষণা করতে চাই অন্তর্বর্তীকালীন সরকারকে অভি রণবে দল হিসাবে হৌবিলিগকে বিচারের তারপর দার করাতে হবে বাংলাদেশে নামে কোন সাংগঠনিক কোন রাজনৈতিক কার্যক্রম চলতে দেওয়া যাবে না আওয়ামী নিবন্ধন অল্প সময়ের মধ্যেই বাতিল ঘোষণা করতে হবে আওয়ামী নিবন্ধন যদি বাতিল করা হয় এই ছাত্র জনতা আমার রাজপথে

হত্যাকান্ড তেরো সালের হত্যাকাণ্ড সাবার হত্যাকাণ্ড বদি বিরোধী আন্দোলনের হত্যাকাণ্ড চব্বিশের হত্যা কলো হন্তকন্দের জন্য যাও মিলে এখন পর্যন্ত দুঃখ প্রকাশ করে নাই এখনো পর্যন্ত অনুসূচনা প্রকাশ করে নাই এখনো পর্যন্ত তাদের দায় স্বীকার করে নাই সেই আওয়ামী লীগের পক্ষে যদি বাংলাদেশের কোনো শক্তি বাংলাদেশের কোনো ব্যক্তি একটু দাঁড়ানোর চেষ্টা করে বাংলাদেশের ছাত্র জনতা রাষ্ট্রপতির দিকে সেটা ব্যক্তি সেটা কোন প্রতিষ্ঠান হোক তার অবস্থান খুবই পরিষ্কার আজকের বিক্ষোভ সমাবেশ থেকে আমরা স্পষ্ট করে বলতে চাই শুধু আওয়ামী লীগের নেতা কর্মীরা নয়